আসসালামু আলাইকুম, Shovon Agro World নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। যে আমাদের এই আমড়া গাছটা, যে অনেকগুলো আমড়া আসছে, কিন্তু এই গাছের পর্যাপ্ত খাবারের অভাবে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং আমড়াগুলো বড় হচ্ছে না। তার জন্য আজকে আমরা আমাদের এই ব্যাগটাকে চেঞ্জ করব। এই ব্যাগটা যখন আমরা গাছটা কিনে নিয়ে আসছিলাম তখন এই ব্যাগটা ছিল, এখন আমরা এটা এই ব্যাগটা চেঞ্জ করে এই জিও ব্যাগে আমরা ব্যবহার করব। আর সাথে এরকম আমাদের কিচেন ওয়েস্টগুলো আমরা দিয়ে দেব। তো আপনারা আপনারা আমাদের সাথে থাকুন, আমরা কিভাবে গাছটাকে চেঞ্জ করতেছি আপনাদের ছাদ বাগানের জন্য আপনারা সেভাবে চেঞ্জ করতে পারবেন। আমাদের মোটামুটি হয়ে গেছে। এখন আমরা এই জায়গায় কিছু পানি দিব। এখন আমরা কিছু পানি দিয়ে দেব। তো এই জায়গায় আমরা যে কিচেন ওয়েস্টগুলি দিয়েছি, আশা করি কিছুদিনের মধ্যে এগুলি কিচেন কম্পোস্ট সারে রূপান্তরিত হবে এবং গাছের পর্যাপ্ত খাবার হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।